আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে নয়াবাজারের একটা ছোট্ট একটি বাজার, যেখানে তরি তরকারি মোটামুটি উঠে বা দেখা যাচ্ছে বা দেখিও আমরা। তো দেখি মোটামুটি কি বাজার যাচ্ছে, তাও দেখি আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাপ? তো ঢেঁড়স কি দাম বিক্রি করতেছেন?
বিশ টাকা।
বিশ টাকা কেজি। কলমি শাক পাঁচ পাঁচ আট বিশ।
পাঁচ হাজার বিশ টাকা।
কত করে হালি বিক্রি করছেন? হ্যাঁ, পনেরো টাকা হালি খাওয়ার জন্য। আর পাটের শাক ওটা পাঁচ হালি বিশ টাকা।
পাঁচ হাজার বিশ টাকা।
তো ভিউয়ার্স দেখি আরো কিছু কি দামে বিক্রি করতেছে এই সিধুলি বাজারে, সেটা হচ্ছে দেখ। আসসালামু আলাইকুম, পটল কত করে কেজি বিক্রি করতেছেন হাতে?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা। দামটা বেশি, মানে বেশি বেশি মনে হচ্ছে না? ও এই জন্য না? হ্যাঁ আমি দেখলাম তো ভিউয়ার্স, এটা আজকে এই নয় বাজারে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি হাতে বিক্রি করতেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কচু কত করে পিস বিক্রি করতেছেন?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। ও পুঁই কত করে বিক্রি করতেছেন?
ওই বেচতেছি বিশ টাকা।
বিশ টাকা কেজি। ভিউয়ার্স দেখুন, এটা বিশ টাকা কেজি, একবার ন্যাচারাল, একবার তরতাজা। ভাই বেগুন কত করে বিক্রি করছেন ভাই? মাত্র তিরিশ টাকা। বেগুন মানে কমে গেছে অনেক, তাই না? আসসালামু আলাইকুম, তো কেমন আছেন? সুন্দর তো পুঁই শাক নিয়ে আসছেন, মানে এখনই খেতে ইচ্ছা করতেছে। কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। ভিউয়ার্স দেখুন, এই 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 পুঁইটা আবার আরো সুন্দর দেখতে, যেটা এবার নরম মনে হচ্ছে, এটা মাত্র বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। শাকের কি অবস্থা ভাই?
শাকের অবস্থায় তো বেচতেছি,
কত করে আটি?
এই তো পাঁচ আটি বিশ টাকা।
পাঁচ আটি বিশ টাকা। লাল শাক
লাল শাক ওই পাঁচ আটি ছয় আটি বিশ টাকা।
ও সেমই, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। একবারে ছোট্ট, সকাল সকালে লাগে হচ্ছে। আচ্ছা, প্রতিদিনই কি এই বাজারটা লাগে? মানে ও রোববার আর বুধবার লাগে, তাছাড়া এভাবে লাগে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম। চায়না থ্রির কি অবস্থা? হ্যাঁ ভালো আছে।
ও ভাই আর কই না, পুষ্পার বারো অবস্থা।
হ্যাঁ, কত করে কেজি বিক্রি করছেন আজকে তাই বলেন?
আজ তিরিশ টাকা লাগাইছি ভাই।
তিরিশ টাকা না? অ্যাসপারাগাস মানে বরবটি, এটা কত?
বটবটি বিশ টাকা আটি।
বিশ টাকা আটি, চল্লিশ টাকা কেজি, হাফ কেজি করে আছে না? ভিউয়ার্স দেখুন, একবার ন্যাচারাল, মানে একবার ফ্রেশ। এটা সেম সেম দামি না? ছোট ছোট ভাই পয়সা কত বিক্রি করছো? হ্যাঁ, দশ টাকা কেজি। সবাই বিশ টাকা, তুমি দশ টাকা কেজি বিক্রি করছো মানে? তো ভিউয়ার্স এই ছিল এই ছোট্ট বাজারের একটা ভিডিও করলাম, মেক তৈরি করলাম, দেখে যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মরিচ কত করে কেজি বিক্রি করতেছেন?
তিরিশ টাকা পাওয়া।
তিরিশ টাকা পোয়া বিক্রি করতে। ফুলকপি নতুন
সত্তর টাকা কেজি বেচতেছি।
সত্তর টাকা কেজি। সালাম আলাইকুম ভাই, সবুজ সাথী কত করে কেজি বিক্রি করতেছেন? তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা। তো ভিউয়ার্স এই ছিল একটা ছোট্ট একটি ভিডিও তৈরি করা। এটা নয়া বাজারের মূল কেন্দ্রে এই বাজারটা বসে, ছোট্ট একটি বাজার, মানুষের জন্য যথেষ্ট এনাফ তরি তরকারির জন্য। সো এই ছিল আজকের video. So if you like this video, subscribe, share and comment. আর সর্বোপরি যে কথাটা বলে থাকি ভাই, প্লিজ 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 পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার দুয়ারে। বাই, আল্লাহ হাফেজ।